ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজ আহমেদের মৃত্যুর গুঞ্জন সম্প্রতি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মঙ্গলবার তেইশ ডিসেম্বর বিকেল থেকে হঠাৎ করেই ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এই খবর ছড়িয়ে পড়ে। তবে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো নির্ভরযোগ্য বা আনুষ্ঠানিক তথ্য পাওয়া যায়নি। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিও রিয়াজ আহমেদের মৃত্যুর খবর সম্পর্কে কিছু নিশ্চিত করতে পারেনি। শিল্পী সমিতির সংশ্লিষ্ট সূত্র জানায়, রিয়াজের বর্তমান অবস্থান সম্পর্কে তাদের কাছেও কোনো তথ্য নেই। এমনকি দীর্ঘদিন ধরেই তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি। জানা গেছে, রিয়াজের ব্যবহৃত মোবাইল ফোন নম্বরটি দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের পর থেকে বন্ধ রয়েছে। এরপর থেকেই তিনি কার্যত লোকচক্ষুর অন্তরালে রয়েছেন। রিয়াজের ঘনিষ্ঠ একজন শিল্পীর সঙ্গে যোগাযোগ করা হলে নাম প্রকাশে অনিচ্ছুক ওই শিল্পীর নায়ক রিয়াজের মৃত্যুর ব্যাপারে জানান, তিনি এমন কোনো খবর শোনেননি এবং বিষয়টি তার কাছেও বিস্ময়কর। তার ভাষায়, এমন কোনো ঘটনা ঘটলে বিষয়টি ইতিমধ্যেই সর্বত্র আলোচিত হতো। এদিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর থেকেই রিয়াজ আহমেদ আত্মগোপনে রয়েছেন বলে গুঞ্জন রয়েছে। কেউ দাবি করেছেন তিনি ভারতে অবস্থান করছেন, আবার কেউ বলছেন তিনি দেশের মধ্যেই আত্মগোপনে রয়েছেন। তবে এসব দাবিরও কোনো আনুষ্ঠানিক সত্যতা পাওয়া যায়নি। নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে টানা প্রায় দুই দশক ঢালিউডের শীর্ষ নায়ক ছিলেন রিয়াজ। বাংলার নায়ক সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্র যাত্রা শুরু হয়। সবশেষ দুই হাজার বাইশ সালে মুক্তি পায় তার অভিনীত সিনেমা অপারেশন সুন্দরবন। এরপর আর নতুন কোনো কাজে দেখা যায়নি তাকে। জয়া হাসান, এনপিবি।